আপনাদের অনেকেরই একটা রিকোয়েস্ট ছিল যে টিকটকের ফলোয়ার কিভাবে বাড়ানো যায় সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। সো ফাইনালি আজকের এই ভিডিওতে এমনই পাঁচটি সেরা ট্রিক্স নিয়ে আলোচনা করব, যে ট্রিক্সগুলো আপনি আপনার টিকটক ভিডিওতে অ্যাপ্লাই করতে পারলে আপনার টিকটক ভিডিওর ফলোয়ার কিন্তু রাতারাতি বেড়ে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। যদি আপনার টিকটকে বেশি ফলোয়ার আনতে চান তাহলে আপনার পার্সোনাল টিকটক অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। কনভার্ট করাটা খুবই ইজি, এই জন্য আপনি টিকটকের অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর আপনি নিচের দিকে প্রোফাইল নামে একটা আইকন দেখতে পারবেন, প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে থ্রি লাইন্স দেখতে পারবেন, এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নিচে একটা অপশন দেখতে পারবেন সেটিংস এন্ড প্রাইভেসি নামে। ওকে, এই সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর কিছু স্টেপ আছে সেগুলো ফলো করবেন। এখন এখান থেকে নেক্সট অপশনটা সিলেক্ট করে দিবেন। এভাবে বেশ কয়েকবার নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দিয়ে দেওয়ার পর এখান থেকে চুজ ক্যাটাগরির কথা বলছে। তো এখান থেকে আপনি চিন্তা করবেন যে আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। ওকে, আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে এক্ষেত্রে আপনি মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট এটা সিলেক্ট করতে পারেন। আর আপনি যদি ঠিক আমার মতো এইরকম educational and training related video তৈরি করেন তাহলে এটা দিতে পারেন। সোজা কথা হচ্ছে আপনি যে রিলেটেড কাজ করবেন সেই রিলেটেড ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে বলছে, এটা দিলে দিতেও পারেন পরেও দিতে পারেন। আমি আপাতত এটাকে স্কিপ করে যাচ্ছি। এখন এখান থেকে আপনি বায়োতে বেশ কিছু ইনফরমেশন যুক্ত করতে পারেন, যেটা অ্যাজ লাইক আপনি ইউটিউবে বায়োতে যেভাবে যোগ করেন বা হচ্ছে ফেসবুকের বায়োতে যেভাবে যোগ করেন সেটা এখানে অ্যাড করে দিতে পারেন। ঠিক আছে, এটা আমি পরে দিব, তো এখান থেকে স্কিপ করে দিলাম। এগুলো কিন্তু আপনারা অ্যাড করে দিবেন। দেন আপনার কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন এখান থেকে ভিজিট বিজনেস সুইট এখানে ক্লিক দিবেন। এখন কিন্তু আপনার কাজ শেষ, কনগ্রাচুলেশন জানিয়েছে। সো এখন আপনার অ্যাকাউন্টটা কিন্তু বিজনেস অ্যাকাউন্টে পরিণত হয়েছে। পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে বেশি পরিমাণে ভিউ আসে, আর ভিউ আসলে আপনারা তো জানেন যে সেখান থেকে কিন্তু ফলোয়ার্সটাও বেশি আসে। টিকটকে সবচেয়ে বেশি ফলোয়ার্স আসে কোথা থেকে জানেন? যারা ট্রেন্ডিং সংয়ের সাথে নিজেরা হচ্ছে ভিডিও তৈরি করে অথবা ট্রেন্ডিং কোনো টপিক থাকলে সেটার সাথে ভিডিও তৈরি করে, তারাই কিন্তু সবচেয়ে বেশি টিকটকে ভিউ পায় এবং ভিউ বেশি আসলে আলটিমেটলি এখান থেকে কিন্তু ফলোয়ার্স আসবে, এটা আপনারা জানেন। সো এখন কথা হচ্ছে যে আপনাকে আগে খুঁজে দেখতে হবে যে এই মুহূর্তে টিকটকে কোন সংটা ট্রেন্ডিংয়ে রয়েছে বা কোন টপিকটা ট্রেন্ডিংয়ে রয়েছে বা কোনটা নিয়ে মানুষ বেশি রিয়াকশন ভিডিও তৈরি করছে, তো সেই ভিডিওটা আপনাকেও তৈরি করতে হবে। যে ট্রেন্ডিং সং কোনটা বা ট্রেন্ডিং টপিক কোনটা কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে নিচের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তার উপরের দিকে থাকা থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টিকটক স্টুডিও এই অপশনটাতে যাবেন। এখানে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে ট্রেন্ডিংগুলো দেখতে পারবেন যে আসলে এই মুহূর্তে টিকটকে ট্রেন্ডিং টপিক কোনগুলো বা ট্রেন্ডিং সং কোনগুলো। এখানে শুধু যে বাংলা দেখাবে সেটা কিন্তু না, এটা সমগ্র পৃথিবী যত মানুষ আছে সবার জন্য যেগুলো ট্রেন্ডিং সেইগুলো কিন্তু এখান থেকে দেখাবে। এটা গেল একটা। আরেকটা হচ্ছে রিকমেন্ডেড, এখানে ক্লিক দিলেও কিন্তু আপনি দেখতে পারবেন। ঠিক আছে, আমার এখানে যেহেতু নাই তো এখানে রিকমেন্ডেড দেখতে পারবেন যে আপনি কোন রিলেটেড ভিডিও পছন্দ করেন সেই রিলেটেড মধ্যে কোনগুলো আসলে এই মুহূর্তে ভাইরাল রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সো এই ট্রেন্ডিং টপিকের সাথে যখন আপনারা গান করবেন অথবা ভিডিও তৈরি করবেন তখন কিন্তু আপনার ভিডিওতে নর্মাল ভিডিও থেকে প্রায় পাঁচ থেকে দশ গুণ বেশি ভিউ আসবে। আর দশ গুণ বেশি ভিউ আসলে কি হবে তো বুঝতেই পারছেন, একটা হিউজ পরিমাণ ফলোয়ার কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টে চলে আসবে।
অনেকেই আছেন যারা প্রচুর পরিমাণে টিকটক ভিডিও বানান এবং সেটাকে আপলোডও করেন, ট্রেন্ডিংগুলো ফলো করেন বা হচ্ছে সবকিছু ফলো করেন, বাট তাদের ভিডিওতে ভিউজ আসে না। মূলত দেখা গেল যে সেই ব্যক্তিরা কি করে, একদিনে পাঁচটা বা দশটা টিকটক ভিডিও তৈরি করে এবং একটার পরে একটা কিন্তু আপলোড করতে থাকে। সো পরে দেখা গেল যে আর তিন দিন চার দিন আর তার কাছে কোনো ভিডিও নাই বা সাত দিন কোনো ভিডিও নাই, সে আপলোড দেয় না বা মাঝে মাঝে একটা দিচ্ছে। সো এইভাবে যদি আপনি ইরেগুলার ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার টিকটক ভিডিওতে ভিউজও আসবে না, ফলোয়ার্সও আসবে না। এই ক্ষেত্রে ধরেন আপনি দশটা ভিডিও তৈরি করেছেন, সো সেই ক্ষেত্রে আপনি শিডিউলে দিবেন যে দুইটা করে দিতে পারবেন কিনা বা একটা করে দিতে পারবেন কিনা, তাহলে সেভাবে আপনি শিডিউলটা সেট করেন। আরেকটা বিষয় হচ্ছে টাইম। আপনাকে দেখতে হবে যে আপনার টিকটক, আপনি যে রিলেটেড টিকটক ভিডিওগুলো তৈরি করছেন সেই রিলেটেড ভিডিওগুলো মানুষ কখন বেশি দেখে, সেইটা দেখে কিন্তু আপনাকে সেই সময় ভিডিওটা আপলোড করতে হবে। তবে আমি একটা কথা বলি, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু মোবাইল ব্যবহার করে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত। সো আপনি চেষ্টা করবেন যে সারাদিনে যদি দুইটা বা তিনটা ভিডিও যদি আপলোড করেন বা একটা ভিডিও আপলোড করেন, তাহলে সেটা যেন এই টাইমের মধ্যে করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কম্পারেটিভলি ভিউজটা বেশি আসবে। আর ভিউজ বেশি আসলে কি হবে, ফলোয়ার্সটাও কিন্তু আসবে। থাম্বনেল থেকে অনেক বেশি ভিউজ আসে, সেটা তো অনেকেই জানেন। সো আপনারা যখন টিকটক ভিডিও তৈরি করছেন তখন থাম্বনেলটা ভালো করে দিবেন, অথবা আপনার ভিডিওর উপরে নিচে বা মাঝখানে বা কোনো একটা জায়গায় আপনি যে রিলেটেড ভিডিওটা আপলোড করছেন সেই রিলেটেড একটা টাইটেল সুন্দর করে দিয়ে দিবেন। তাহলে একটা লোকের সামনে যখন এই ভিডিওটা আসবে তখন সে টাইটেলটাই প্রথমে দেখবে, দেখার পর তার ইন্টারেস্ট জাগলে সে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবে। সো আপনাকে মাথায় রাখতে হবে যেন আপনি যে টাইটেলটা দিচ্ছেন অথবা উপরে নিচে যে টেক্সটটা দিচ্ছেন সেটা যেন আকর্ষণীয় হয় এবং এটা যেন প্রত্যেকটা ভিডিওতে থাকে। সো এটা যদি আপনি রেগুলার মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনি রেগুলার ভিউ পাবেন এবং ভিউ থেকে কি ফলোয়ার আসবে। ওকে, আপনার টিকটক ভিডিও ভাইরাল করার জন্য হ্যাশট্যাগের যে গুরুত্ব সেটা আসলে বলে শেষ করা যাবে না। আপনি যে রিলেটেড ভিডিওটা আপলোড করছেন সেই রিলেটেড আপনি তিন থেকে পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো হ্যাশট্যাগ বেশি দেওয়া যায় দেখে আপনি অনেক বেশি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওর উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। সো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করছেন সেই রিলেটেড অন্তত তিন থেকে পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওটা কেউ যদি সার্চ করে বা এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু টিকটকের রোবট সবার কাছে পৌঁছানোর চেষ্টা করবে। টিকটকে বেশি বেশি ফলোয়ার আনার জন্য আমি যে ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করলাম সেইগুলো যদি আপনি রেগুলার মেনটেনও করেন তারপরেও আপনি ভিডিওতে ভিউজ নাও পেতে পারেন এবং ফলোয়ারও আপনি না পেতে পারেন। এর মূল কারণ হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি। একটা কোয়ালিটিফুল ভিডিও কিন্তু সবাই দেখার চেষ্টা করে, সেক্ষেত্রে যদি আপনার কোয়ালিটি খুব বেশি ভালো না হয় তখন কিন্তু সেই ভিডিওটা দেখার চেষ্টা করে না। ধরেন আপনি একটা ডান্সের ভিডিও করছেন, সেই ভিডিওটা যে আপনি রেকর্ড করছেন যে মোবাইল দিয়ে, সেটা আসলে রেজুলেশন ভালো না বা সেই ক্যামেরার কোয়ালিটি ভালো না, তখন কিন্তু একটা লোক দেখতে ইন্টারেস্ট ফিল করবে না। আপনি যত সুন্দর করে ডান্স করেন না কেন সেটা কিন্তু দেখতে ইন্টারেস্ট ফিল করবে না। ভিডিও তৈরি করার ক্ষেত্রে কিন্তু ভিডিও এডিটিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো মানুষকে অ্যাটেনশন ধরে রাখার জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আপনাকে কোয়ালিটির দিকে কিন্তু নজর দিতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড কারা কারা ভিডিও তৈরি করছে, তাদের মধ্যে হাই কোয়ালিটিতে কে তৈরি করছে সেটা আপনাকে আগে খুঁজে বের করতে হবে এবং তাদের ভিডিওগুলো দেখতে হবে এবং আপনার কি ইমপ্রুভমেন্ট আনতে হবে সেটা আপনাকে খুঁজে বের করে আপনাকে সেইভাবেই ভিডিও তৈরি করে আপলোড করতে হবে। সোজা কথা হচ্ছে আপনাকে একটা ভালো কোয়ালিটি মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে।
আর যদি আপনি ভালো কোয়ালিটি মেনটেন করে উপরের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো সবগুলো মেনে চলতে পারেন, তাহলে বেশি না, এক থেকে দুই মাস আপনি ধৈর্য ধরলেই আপনার টিকটকের ভিডিওগুলো কিন্তু অধিক পরিমাণে রিচ হবে, আর রিচ হলে ভিউ আসবে, আর ভিউ থেকে মাস্ট বি আপনার ফলোয়ার্স আসবে। সো গাইস, মূলত এই ট্রিক্সগুলো যদি আপনি রেগুলার মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনি টিকটকেও সাকসেস হবেন। ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আরও কোনো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।